আজকে আমরা চলে গেছিলাম উত্তর কলকাতার এক অত্যন্ত প্রতিষ্ঠিত মন্দির, শ্রী শ্রী সিদ্ধিবিনায়ক মন্দির। হ্যাঁ, আপনারা বলবেন যে দিল্লিতে অবস্থিত সিদ্ধিবিনায়ক মন্দির, না, আমাদের কলকাতাতে অবস্থিত এক সিদ্ধিবিনায়ক মন্দির। এখানে পৌঁছাতে গেলে আমাদের মেট্রোতে করে প্রথমে গিরিশ পার্কে আসতে হবে। হ্যাঁ, গিরিশ পার্ক। গিরিশ পার্কে নেমে ওখান থেকে খুব সহজ উপায় আপনারা চলে যেতে পারেন শ্রী সিদ্ধিবিনায়ক মন্দিরে। আর কি করে যাবেন সেটার জন্যই আজকে আপনাদেরকে আমি নিয়ে এসেছি গিরিশ পার্ক মেট্রো থেকে যাওয়ার রাস্তা। Welcome to my channel, আমি AVIJIT Das. আর আমি সবসময় চেষ্টা করি আপনাদের কাছে খুব নিত্য প্রয়োজনীয় ছোট ছোট কিছু ঘোরার স্থান, যেগুলো আমরা খুব কম সময় প্রিয়জনদেরকে নিয়ে বা বন্ধুবান্ধবকে নিয়ে বা মা বাবাকে নিয়ে খুব কম সময় দিনের দিনে বা বেলাবেলি ঘুরে আসার একটি ছোট্ট জায়গা। আর সেই জায়গার সন্ধানে আজকে আমরা বেরিয়ে পড়েছিলাম সিদ্ধিবিনায়ক মন্দির। গিরিশ পার্ক থেকে হাঁটা পথে এসে আপনারা forty eight B Muktaram Babu Street, Raja Katra, College Street Market, College Street, Kolkata সাত লক্ষ সাতে অবস্থিত এই আমাদের শ্রী শ্রী সিদ্ধিবিনায়ক মন্দির। আর এই মন্দিরে ঢোকার আগে কিছু কথা আপনাদের বলে দিই, টাইম টেবিল। প্রতিদিন সকাল সাড়ে ছটা থেকে দুপুর বারোটা অবধি এই মন্দিরটি খোলা থাকে। আর বিকেলবেলা চারটে থেকে রাত্রি নটা অবধি এই মন্দিরটি খোলা থাকে। বুধবার করে এই মন্দিরটি সারাদিনই খোলা থাকে, ঠিক আছে। আপনারা যদি আসেন তো বুধবারও আসতে পারেন, বা অন্য কোনো টাইমে যদি আসেন তো মাথায় রাখবেন যে দুপুর টাইমটা বন্ধ থাকে। ছোট্ট করে আপনাদেরকে এই মন্দিরের কিছু হিস্ট্রি আপনাদেরকে বলি। শৈশবের দুই বন্ধু শ্রী রাধেশ্যাম গোস্বামী আর রাধেশ্যাম আগরওয়াল, এই দুই বন্ধু দুশো বছরের একটি প্রাচীন ভগ্নাবশেষ ব্রিটিশ আমলের তৈরি বাড়ি একটি কেনেন, কুঠির কেনেন, সরি। ওই কুঠিরটিকে পরবর্তীকালে দু হাজার কুড়ি সালের আঠাশে ফেব্রুয়ারি এই মন্দিরটি স্থাপিত করা হয়। উত্তর কলকাতার এক পুরনো কুঠির, ইংরেজদের আমলে তৈরি এক রাজবাড়ি, যেখানে তৈরি হয় আমাদের এই গণেশজির শ্রদ্ধেয় এক মন্দির।
শ্রী শ্রী siddhivinayak mandir। এই মন্দিরের এন্ট্রেন্সটা আপনাদেরকে দেখাই, যেটা দেখলে আপনাদের সত্যি মন মুগ্ধ হয়ে যাবে। এর ভেতর ঢোকার পরে আপনাদের মন শান্ত করার জন্য এর অ্যাম্বিয়েন্সটা যথেষ্ট। তারপরে ভগবান গণেশজিকে প্রতিনিয়ত নজরদারি করে রেখেছেন আমাদের শ্রী শ্রী হনুমানজি, যেটা দেখবার জন্য আমরা সত্যি খুব আকুলতার সাথে এই মন্দিরে আসতে চলি। আর আসাটা উচিত আমাদের প্রতিটা দর্শক বন্ধুদের। এসে অবশ্যই কলকাতার খুব কাছে পিঠে একদিনের দিনে ঘোরার জন্য খুব সুন্দর এক মন্দির। আর এই মন্দিরের সৌন্দর্য আমি আপনাকে বলে বোঝাতে পারবো না। আপনারা যখন আসবেন, এসে যখন এখানে ঘুরবেন, দেখতে পাবেন যে মন্দিরের সৌন্দর্য কোন রূপ নিয়েছে। আর আপনাদেরকে টাইম টেবিল আমি বলে দিয়েছি, তার সঙ্গে থাকছে এই মন্দিরের, এই হচ্ছে আমাদের গণেশজির সেই মূর্তি, যেটা দেখবার জন্য আমরা এত আকুলতার সঙ্গে প্রতিনিয়তই প্রতিটা সময়ের জন্য মানুষ এখানে প্রতিনিয়তই চলে আসছে শুধুই গণেশজিকে দেখবার জন্য। আর এর অ্যাম্বিয়েন্স, পুরনো বাড়ির বনেদিয়ানা বাড়ির যে অ্যাম্বিয়েন্সটাকে এখানে ঐতিহ্যের সঙ্গে ধরে রেখেছে, তার জন্য সত্যি আমি খুব মন থেকে এদের কাছে চিরকৃতজ্ঞ। এই হচ্ছে মন্দিরের ভেতরের এন্ট্রেন্স। আপনারা যখনই আসবেন এগুলি আসলে দেখতে পাবেন, আর আশা করি আপনাদের খুব ভালোই লাগবে, কারণ এই ফিলিংস আপনারা অন্য কোথাও পাবেন না। কারণ কলকাতার বুকে তৈরি করা এই গণেশজির সিদ্ধিবিনায়ক মন্দির এক আলাদাই রূপান্তর। চেষ্টা করুন না একদিনের বেলাবেলি প্রিয় মানুষদেরকে নিয়ে ছুটির সময় একটি খুব নিগতি দর্শনীয় স্থান, যেখানে আপনারা আসলে আপনাদের মন আর প্রাণ দুটোই সন্তুষ্ট হবে। আর সবথেকে বড় কথা, এখানে পুজো দেবেন কি করে? পুজো দিতে গেলে সামনে অনেক ডালা বিক্রি হচ্ছে, ওখান থেকে কিনে আপনারা পুজো দিতে পারেন।